আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, প্রশাসনের মধ্যে স্বৈরাচারের ভূত বসে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেছেন যে প্রশাসন, পুলিশ, মানে পুলিশের ভিতরে যে এখনও আওয়ামী লীগ স্বৈরাচারের ভূত বসে আছেন এবং তারা যে বিশৃঙ্খলা করছেন এবং তারা থাকলে আসলে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়, এবং কি আরও অনেক কথা বলেছেন তিনি। তো এটা নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কী বলেছেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আজ প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন, নির্বাচন বিষয়ে কথা বলেছেন, নির্বাচন বিষয়ে রোডম্যাপ দিতে বলেছেন। তো নির্বাচন নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং প্রশাসনের মধ্যে স্বৈরাচারের ভূত বসে আছে এই বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কী বলেছেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রশাসনের মধ্যে স্বৈরাচারের ভূত বসে আছে, এদেরকে তাড়াতেও তাড়াতে পারলে অন্তর্বর্তী সরকারকে কোনো প্রচেষ্টা সফল হতে হবে না। শনিবার পাঁচই আগস্ট রাজধানীর রয় রাজধানীর রমনাই আই রমনাই ইঞ্জিনিয়ার্স এআই ইনস্টিটিউশন মিলনায়তনে শিক্ষক কর্মচারী একজোটের উদ্যোগে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এক শিক্ষক সমাবেশে এই অভিযোগ করেন তিনি। প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে সারা দেশ থেকে কয়েক হাজার কয়েক হাজার শিক্ষক সমাবেশে যোগ দেন। বিএনপির মহাসচিব বলেন, অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলতে চাই, যারা এতদিন জনগণের উপর অত্যাচার নিরূপণ চালিয়েছেন, যারা দুর্নীতি করেছেন, লুটপাট করেছেন এবং সেই ভূতেরা কিন্তু এখনও প্রশাসনের মধ্যে রয়েছে, এই ভূতগুলোকে খুবই দ্রুত মানে দূর করতে হবে। তিনি বলেন তিনি বলেন এখন যে সরকার এসেছে, প্রফেসর ডক্টর ইউনূস সাহেব নেতৃত্বে আন্দোলন করা হয়েছে, আমরা সবাই মিলে এই সরকারকে দায়িত্ব দিয়েছি দেশকে সঠিক দিকে নিয়ে যাওয়ার জন্য। আমরা তাদেরকে অবশ্যই সময় দিচ্ছি এবং সময় দেব, কিন্তু বারবার প্রশ্ন আসে যে কতদিন সময় দেবেন। আমরা সেই পর্যন্ত সময় দেব যে পর্যন্ত না একটি যুক্তির সময় তারা অন্তর্বর্তী সরকার নির্বাচন ব্যবস্থা করতে পারেন। আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি রাজনীতি করে, আন্দোলন করে প্রাণ দিয়েছি একটি লক্ষ্যে, যে আমরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা কোনো বিরাজ বীর রাজনীতিকরণের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা আমরা মাইনাস টু দেখতে চাই না, এবার আবার আমরা আবার আবার আমরা মৌলবাদ এবং জঙ্গিবাদকে দেখতে চাই না, আবার সন্ত্রাস দেখতে চাই না, সত্যিকার অর্থে দেশের একটা সুস্থ এবং উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চাই। তার জন্য আমরা তার জন্য আমরা তাদের হাতে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব তুলে দিয়েছি। আমরা মনে করছি এরা যোগ্য মানুষ, এ আন যোগ্য মানুষ, তারা কাজ করছে, তাদেরকে অতি দ্রুতের সঙ্গে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, আমরা আমরা তখনই ব্যর্থ হই, আমরা বাহান্ন সালে জয়ী হয়েছি, উনসত্তর সালে জয়ী হয়েছি, আমরা একাত্তর সালে জয়ী হয়েছি, আমরা নব্বই সালে জয়ী হয়েছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের সেই আন্দোলন শুরু হয়েছিল, ভারপ্রাপ্ত তারেক রহমানের নেতৃত্বে। আমরা এবারও জয়ী হব ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কি বুঝতে পেরেছেন আমরা অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব বলছেন যে প্রশাসনের মধ্যে এখনও স্বৈরাচারের ভূত বসে আছে এবং স্বৈরাচারের ভূতদের খুব দ্রুত তাদেরকে মানে পরিষ্কার করতে হবে, এক কথায় যেটি মানে বলছেন, এবং মানে চাকরি থেকে আরো বিষয় করতে হবে যে প্রশাসনের মধ্যে রয়েছেন তারা। তো অবশ্যই এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।